অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য দুটো বিগেস্ট আপডেট আজকে আপনারা দিতে চলেছি আপনাদেরকে। অবশ্যই শেষ পর্যন্ত শুনবেন, তারপরে অন্যান্য কথা আমরা আলোচনা করছি। ভিডিওটাকে শেয়ার করতে ভুল করবেন না, প্রত্যেকের কিন্তু এই বিষয়ে জানা প্রয়োজন। আপনাদেরকে যেটা দেখাতে চলেছি সেটা আমি অন স্ক্রিনে নিয়ে এসেছি, এই সময়ের একটা প্রতিবেদন। এটা হচ্ছে প্রথম আপডেট। মন দিয়ে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, অনেক কিছু বুঝতে পারবেন। দেখুন, প্রথম আপডেট আমরা যেটা নিয়ে এসেছি সেটা এরকমই একটা হেডলাইন রয়েছে যে স্ত্রী অসুস্থ, পড়শিদের বাড়িতে রান্না করে অঙ্গনওয়াড়ির দায়িত্বে যুধিষ্ঠির। ব্যাপারটা কি না, অসুস্থ অঙ্গনওয়াড়ির একমাত্র কর্মী, তাই তার স্বামী সামলাচ্ছেন অঙ্গনওয়াড়ির কেন্দ্র। বিষয়টা নিয়ে ক্ষিপ্ত রয়েছেন গ্রামবাসীরা। তাদের বক্তব্য, নিজস্ব কোনো ভবন নেই, রান্নার কোনো জায়গা নেই। এদিকে এই অঙ্গনওয়াড়ি কেন্দ্র থেকে প্রায় সাতান্ন জন শিশু এবং প্রসূতি খাবার সংগ্রহ করেন। আট বছর ধরে কখনো কারো এক চিলতে বারান্দায় অঙ্গনওয়াড়ির রান্নার ব্যবস্থা করা হয়, আবার কখনো অন্যের বাড়িতে রান্না করা হয়। তারপরে আবার অঙ্গনওয়াড়ির কর্মী সম্পূর্ণরূপে অসুস্থ, তার স্বামী সেটা সামলাচ্ছেন। এভাবে চললে কি করে সম্ভব, প্রশ্ন তুলেছেন গ্রামবাসীরা। আমরা কিন্তু এই আইসিডিএস সেন্টারগুলোকে কেন্দ্র করে প্রচুর অভিযোগ পাই, এটা একটা অন্য রকমের অভিযোগ। দেখুন কতটা সরকার খামখেয়ালিপনা করছে। পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনা এক নম্বর ব্লকের শোলা দুই গ্রামের দুশো এগারো নম্বর অঙ্গনওয়াড়ির এরকম অবস্থা। অঙ্গনওয়াড়ির একমাত্র কর্মী হচ্ছে দীপালি করণ। অসুস্থ হওয়ার জন্য তার স্বামী যুধিষ্ঠির করণ ওই অঙ্গনওয়াড়ির দায়িত্ব নিয়েছেন কাঁধে। এটাই কিন্তু ব্লক প্রশাসন জানাচ্ছে। প্রশাসন সূত্রের খবর, একজন মাত্র কর্মী, তিনি অসুস্থ হয়ে পড়লে তো শিশু বা প্রসূতিদের খাবার ব্যবস্থাও থাকবে না। তাই যুধিষ্ঠির নিজে থেকেই দায়িত্ব পালন করছেন। অন্তত শিশুদের মুখে তো খাবারটা তুলে দেওয়া যাচ্ছে। কিন্তু অঙ্গনওয়াড়ি কেন্দ্রে রান্না করার জায়গা জোগাড় করতে হিমশিম খাচ্ছেন যুধিষ্ঠির। তিনি নিজেই রান্না করেন, কিন্তু জায়গা খুঁজে পাওয়া যায় না বলে তিনি জানান। যুধিষ্ঠির বলেন, স্ত্রী অসুস্থ বলে আমাকেই সব সামলাতে হয়। এই পাড়ায় কত মানুষের বাড়িতে রান্না করেছি তার হিসেব নেই। বৃষ্টি হলে রান্না বন্ধ থাকে, অনেক সময়ে কাঁচা ডিম দিয়ে দিতে হয়েছে, শুধু রান্না করার জায়গা পাইনি দেখে কাঁচা ডিম বিলাতে হয়েছে, তাই না? খুব সমস্যার মধ্যে অঙ্গনওয়াড়ি কেন্দ্র কিন্তু চলছে। এই অবস্থা দেখে রেগে যাচ্ছেন গ্রাম বাসিন্দারা। গ্রামের বাসিন্দা বাপন মল্লিক বলেন যে বারবার জনপ্রতিনিধিদের জানিয়েছি, ব্লক অফিসে ধর্ণা দিয়েছি, কিন্তু আশ্বাস ছাড়া কিছুই পাইনি। বলেছে ফাইল গিয়েছে, কাজ হবে, কিন্তু আট বছরেও অঙ্গনওয়াড়ি কেন্দ্রের একটা ভবন তৈরি করা গেল না। শিশুদের খাবার দিয়ে দেওয়া হয়, এটা আমাদের এলাকার লজ্জা।
আতাবুল খাঁর কথায়, খোলা জায়গায় রান্না হয়, বৃষ্টি হলে রান্নাই হয় না, বন্ধ থাকে। কেন্দ্রের নিজস্ব বাড়ির দাবি আমরা বহুবার তুলেছি, বহুবার বাড়ির দাবি তুলেছি, আমাদের পাড়া আমাদের সমাধান সভাতেও বলেছি, কিন্তু কোনো অগ্রগতি নেই। প্রশাসনের উদাসীনতায় আমরা হতাশ। শাসক দলের স্থানীয় নেতৃত্ব জানাচ্ছেন যে এই পরিস্থিতিতে গ্রামবাসীদের প্রশ্নের মুখে নিয়মিত পড়তে হচ্ছে তাদের। অঙ্গনওয়াড়ি কেন্দ্রের ভবন হওয়াটা অত্যন্ত জরুরি। চন্দ্রকোনা এক পঞ্চায়েত সমিতির সহসভাপতি সূর্যকান্ত দলই বলেন যে দীর্ঘদিন অর্থের অভাব থাকায় নির্মাণটা সম্ভব হয়নি, তবে এবার কেন্দ্রের নিজস্ব ভবন তৈরির অনুমোদন এসেছে, দ্রুত টেন্ডার করে কাজ শুরু করা হবে। একই কথা জানান চন্দ্রকোনা একের বিডিও কৃষ্ণেন্দু বিশ্বাসও। তার বক্তব্য, শোলা গ্রামের অঙ্গনওয়াড়ি কেন্দ্রের জন্য অর্থ বরাদ্দ হয়ে গেছে, দ্রুত নির্মাণ কাজ শুরু হবে। তবে গ্রামবাসীর মাথায় প্রশ্ন ঘুরছে, ভবনটি হবে কবে? বিডিও এবং সভাপতি যেটা বলেছে বন্ধুরা, এই সেন্টারে যদি সেটা ঘটে, অর্থাৎ নতুন সেন্টার তৈরি হয়, তাহলে পরিস্থিতি একটু শুধরাবে বলে মনে হয়, নাহলে সত্যি অত্যন্ত করুণ অবস্থা। গ্রামবাসীদের মতো আমাদেরও কিন্তু একই ভাবনা। আপনার কী ভাবনা অবশ্যই কমেন্ট করুন। এইরকম পরিস্থিতিতে কি চলতে পারে, যেখানে সাতান্নটা বাচ্চা এবং প্রসূতি মিলিয়ে রয়েছে? কত বড় দায়িত্ব, আর সরকারের কি পরিমাণ উদাসীনতা থাকলে এটা হয়? টাকা নেই, বহুবার টাকা নেই, তারা ধর্ণা করেছে, তারা বারবার জানিয়েছে। লোকের বাড়িতে বছরের পর বছর রান্না হচ্ছে, বৃষ্টি হলে রান্নাই হয় না, কখনো কাঁচা ডিম দিয়ে দিতে হচ্ছে, অথচ এটা একটা বাচ্চাদের সেন্টার। কত বড় দায়িত্ব থাকার কথা এই জায়গায় সরকারের, ভাবুন তো কত বড় উদাসীন সরকার। এই পরিস্থিতিতে আইসিডিএস কর্মীরা সঠিক বেতন পায় না, তাদের কাজের চাপ প্রচুর, এমনকি এখন অনেক ডিউটি চাপিয়ে দেওয়া হয়েছে। দশ হাজার টাকার একটা মোবাইল কিনতে বলা হয়েছে, তার উপরও হাজার হাজার কন্ডিশন, এমন এমন কন্ডিশন যেগুলো মেনে নেওয়া যায় না। ওই ফোন কখনো খারাপ হয়ে যাবে না, রিটায়ারমেন্টের পরে ওই ফোনকে জমা করতে হবে। ভাবুন তো, যারা তিরিশ বছরের আইসিডিএস কর্মী, তারা একটা ফোন কীভাবে তিরিশ বছর ব্যবহার করতে পারে, তারপরও সুস্থ অবস্থায় সেই ফোনকে রিটায়ারমেন্টের পর ফেরত দিতে পারে? এগুলো সম্ভব? কখনো সম্ভব? এইরকম কঠিন পরিস্থিতিতে আইসিডিএস কর্মীদেরকে চলতে হয়। আর এই জায়গায় তো কোনো আইসিডিএসের কেন্দ্রই নেই, তাহলে কতটা কঠিন পরিস্থিতি, অত অথচ সাতান্ন জন সেখানে রয়েছে, বাচ্চা প্রসূতি মিলিয়ে। এ ব্যাপারে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট করে জানান। পরের আপডেট পেতে নজর রাখুন Smart duniya র পর্দায়।